আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা, এটা এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য হলেও এসএসসি সাতাইশও দেখতে পারো। এসএসসি ছাব্বিশ সাতাইশ ব্যাচের স্টুডেন্টরা দেখো ভাই কি দিছি, এখানে লিখছি কামব্যাক করার এখনই সময়। আমি বলি তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এসএসসি ছাব্বিশের, সাতাইশেরও সামনে বার্ষিক পরীক্ষা। তো ছাব্বিশ মূলত প্রি টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তোমার নিজের পজিশন বুঝে গেছো যে তুমি এক্স্যাক্টলি কোন পজিশনে আছো, তোমার সামনে টেস্টে কীরকম রেজাল্ট হবে বা বোর্ড পরীক্ষায় তুমি কীরকম রেজাল্ট আশা করতে পারো তোমার এই প্রিপারেশন দিয়া, ঠিক আছে? That's the thing. So যদি বুঝে যাও তাহলে অবভিয়াসলি তোমার নিজের পজিশন ক্লিয়ার যে আমি এই পজিশনে আছি। তারপরেও যদি ক্লিয়ার না হও, যখন রেজাল্ট দিবে এই প্রি টেস্টের আরও ক্লিয়ার হয়ে যাবা। তো ভাইয়া কামব্যাক করার এখনই সময়। এখন এই মুহূর্তে এসে বলবো, এতদিন আমি সবাই তোমাদেরকে বলছি বা ইউটিউবে ফ্রি রিসোর্স আছে, আমরাই অনেক এফআরবিবি পঁচিশ ফ্রি করে দিছি, অনেকগুলা কন্টেন্ট ইউটিউবে আছে, সবগুলো এগুলা দেখেই তোমার ভালো একটা কামব্যাক হয়ে যায়। বাট আজকে আমি তোমারে পেইড জিনিসপাতি বলবো যে তুমি যে কোনো প্রতিষ্ঠানের পেইড কোর্স কিনো এবং কোন কোর্স কিনবা ওইটা তোমাকে বাছাই করতে হবে। দেখো পেইড কোর্স কিনলে কি হবে, তুমি এমনিতেও তো দেখো এখন যদি পড়তে যাও, লাইক টিউশনি পড়ো বা অফলাইনে বেচে পড়ো, তোমার টাকা লাগতেছে, টাকা লাগবে। তুমি স্কুলে পড়তেছো বেতন দিয়ে পড়তেছো, পড়তেছো না? সো অনলাইনে যেহেতু আরো বেটার জিনিসপাতি পাইতেছো, তাহলে তুমি ফ্রি যেটা আছে ওইটাও ভালো, বাট পেইড যে কোর্সগুলো থাকে ওইগুলাতে আরো সুন্দরভাবে ওইগুলা গুছানো থাকে, আরো প্রিমিয়াম থাকে, এগুলা তোমরা জানো। তো অবভিয়াসলি তোমার হাতে যদি ওই এবিলিটি থাকে তাহলে তুমি কেন পেইড কোর্সে যাবা না, তোমার যাওয়া উচিত। এবং এই কামব্যাকটা তুমি কিভাবে দিবা এটাই আমি আজকে তোমাদেরকে বলবো। এন্ড পেইড কোর্সে ভর্তি হওয়ার কথাই বলবো, আমাদের না অন্য যে কোনো প্রতিষ্ঠানে তুমি ভর্তি হইতে পারো, ঠিক আছে? ওকে, এখন কথা হইতেছে ভাইয়া, এখন থেকে তোমাদের বোর্ড এক্সামের মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় আছে, চার থেকে পাঁচ মাস হিউজ সময়। তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, চিন্তা করো তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তোমাদের তোমরা চাইলে এই চার পাঁচ মাসে পুরো বই নতুন করে পড়তে পারবা বেসিক থেকে। ফুল সিলেবাস হইলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতে পারতাম না। শর্ট সিলেবাস যেহেতু অর্ধেক সিলেবাস, তুমি চার থেকে পাঁচ মাসে পুরোটা বেসিক থেকে কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? এন্ড যাদের অলরেডি বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে, তোমরা মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে একটা বেসিক ধারণা আছে, তোমাদের দরকার এখন রিভিশন। তোমাদের কি দরকার? রিভিশন। তো এই রিভিশনটাও তুমি এই চার পাঁচ মাসে ঠিকঠাক মতো দিতে পারবা। তো শুধু রিভিশন বললে হবে না, রিভিশনের সাথে বেসিকটা যাতে পড়ানো হয় ওই রকম কিছুই তোমার লাগবে। বেসিক সিকিউ, এমসিকিউ, এসকিউ যা যা আছে সব লাগবে। এখন তোমার নিজেকে আগে যাচাই করতে হবে তুমি কোন ক্রাইটেরিয়াতে আসো। তুমি একটা কাজ করো, তোমার কিছুই বলবো না, তুমি হচ্ছে এখনই যে কোনো সাবজেক্টের এই যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, কয়েকটা বোর্ড লিখতেছি, যশোর বোর্ড দুই হাজার পঁচিশ, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এবং আর কোনটা আছে কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। এই চারটা বোর্ড, এই চারটা বোর্ডের কোয়েশ্চেন, Physics হোক, কেমিস্ট্রি হোক, Math হোক, যে কোনো সাবজেক্ট হোক, এই চারটা বোর্ডের কোয়েশ্চেন এক্সাম দাও। মানে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে যে কোয়েশ্চেনটা আসছিল ওইটাই তুমি এক্সাম দাও। আমি জানি অলরেডি অনেকেই এই ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এগুলা সলভ টলভ দেখে ফেলছো, তারপর আমি বলবো এগুলা পুরোটা এক্সাম দাও, যেইভাবে তোমরা হচ্ছে পরীক্ষায় এক্সাম দাও ওইভাবে তুমি ঘরে বসে এই চারটা বোর্ড এক্সাম দাও। এই চারটা বোর্ড এক্সাম দেওয়ার পরে তোমার মার্কস যদি তোমার মার্কস যদি এইটটি প্লাস থাকে, এইটটি প্লাস কেন বলতেছি, কজ এগুলা অলরেডি তুমি পড়ে ফেলছো, অনেকবার রিভিশনও দিয়ে দিছো, কজ কোয়েশ্চেন তো আগে থেকেই জানো, বিভিন্ন সিকিউরিটিকে সলভ করে ফেলছো। তুমি যদি এইগুলা সলভ করে আশি প্লাস পাও তাহলে মনে করি এখন তোমার দরকার রিভিশন। বলো কি দরকার রিভিশন, তোমার বেসিক কোনো একটা ক্লিয়ার আছে। আর যদি এইগুলা সলভ করার পরে তোমার মার্ক আশি এর নিচে থাকে, লাইক মনে করো ষাট থাকতেছে, পঞ্চাশ থাকতেছে, তাই তোমার এখনো বেসিকে ঘাটতি আছে, এখনো বেসিকে ঘাটতি আছে, ওইটা বুঝতে হবে। এন্ড এখনই তোমার ওই সিচুয়েশন চলে আসছে যে এখন থেকে আসলে যদি তুমি এক দুই মাস পরে গিয়ে আসলে কামব্যাক দেওয়াটা শুরু করো বা পড়ালেখায় ব্যাক করো, ওই টাইমটাতে না পারফেক্টলি রিভিশন দিতে পারবা, না পারফেক্টলি বেসিক থেকে কমপ্লিট করতে পারবা। এখনই সময়, তুমি এই প্রি টেস্টের পরে তুমি একটা এক্সাম দিছো, এখন তোমার মোটামুটি হাতে সময় আসে, সামনে টেস্ট এর পরে বোর্ড এক্সাম, তুমি একটা নির্দিষ্ট সময় নিয়ে তুমি হচ্ছে হয় বেসিক কমপ্লিট করতে পারবা, নাইলে রিভিশন দিতে পারবা। এন্ড আমি তোমারে তো বুঝাই ফেলছি যে ভাই তুমি এই যে এইগুলা যে কোনো সাবজেক্টের এই বোর্ডগুলোর কোয়েশ্চেন ডিরেক্ট এক্সাম দাও, এক্সাম দিয়ে এক্সামে মার্কস যদি এইট্টি প্লাস থাকে তাহলে মনে করো বেসিক ক্লিয়ার আছে, তোমার রিভিশনের দরকার। আর যদি এইট্টি এর নিচে থাকে, ষাট সত্তর থাকে, পঞ্চাশ থাকে, তাহলে মনে করো তোমার এখনো বেসিকে ঘাটতি আছে, বেসিক দরকার, ঠিক আছে। এন্ড অবভিয়াসলি তো তোমার মনে ওই এটা থাকতে হবে, জেদ থাকতে হবে যে কামব্যাক করবো, আমি কামব্যাক করবো, এই জেদটা থাকতে হবে। সো এই জেদ থাকতে হইলে দেখো তুমি এখান থেকে ডিসিশন নিয়ে নিতে পারো তোমার বেসিক দরকার না রিভিশন দরকার। অনেক সাবজেক্টে হয়তো তোমার বেসিক দরকার হইতে পারে, অনেক সাবজেক্টে তোমার রিভিশন দরকার হইতে পারে। তো যদি তোমার বেসিক দরকার হয় তাহলে তুমি কি করতে পারো, যে কোনো প্রতিষ্ঠান হোক Redwan's Method বা অন্য যে কোনো প্রতিষ্ঠানের বেসিকের যে কোর্সগুলো আছে, একাডেমিক কোর্স অথবা বেসিক টু প্রো কোর্স, এরকম যে কোর্সগুলো আছে, এরকম কোনো কোর্সে তোমার এনরোল হওয়া উচিত। যদি তোমার বেসিক থেকে একদম পড়তে হয়, বেসিক থেকে পড়তে হলে, বেসিক থেকে পড়া মানে কি বলো ভাইয়া বলি, এখন হচ্ছে এখনো তো চার পাঁচ মাস সময় আছে, মোটামুটি তুমি হচ্ছে বেসিক থেকে পড়তে পারবা, পারবা না? অবভিয়াসলি পারবা।
তো বেসিক থেকে পড়া মানে হইতেছে দেখো একটা চ্যাপ্টারে একদম ডিটেলসে যা যা আছে ডিপ থেকে জানা, এটা একটা অপশন। সো চার থেকে পাঁচ মাস সময় আছে, এখনই যদি এটা শুরু না করো আর পারবা না, এখনই যদি শুরু না করো আর পারবা না। এটা হচ্ছে বেসিক টু প্রো এর ব্যাপার। এরপরে যদি মনে করো তোমার ভাই রিভিশন প্রয়োজন, আমি তো বেসিক মোটামুটি জানি এবং আমার মার্কস এইটির আশেপাশে আসতেছে, আমি চাই বারোশো প্লাস মার্কসে নিয়ে যাইতে বা আরও মানে পারফেক্ট একটা রিভিশন দিতে, তাহলে তোমার দরকার রিভিশন, মানে রিভিশন কোর্স। তোমার কি দরকার? রিভিশন কোর্স। এখন এই কোর্সগুলাতে কি হয় বলো, যে কোনো প্রতিষ্ঠানেই কোর্সগুলাতে ফ্রি ক্লাসের থেকে আর একটু প্রিমিয়ামভাবে পড়ানো হয়, পড়ানো হোক বা না হোক তুমি সার্ভিসটা প্রিমিয়াম পাবা, এক্সাম পাবা, রুটিন অনুযায়ী ক্লাস পাবা, সবগুলা গুছানো পাবা, এভরিথিং। নন পানি দিও। তো তোমার হচ্ছে রিভিশন কোর্স কিনা উচিত যদি যদি তুমি এই যে এইগুলাতে এক্সাম দিয়া এইটটি প্লাস পাও, তাইলে এই যে এইগুলাতে এই বোর্ডগুলাতে এক্সাম দিয়া এইটটি প্লাস যদি পাও তাহলে রিভিশন দেওয়া উচিত। বা তোমার মনে হইতেছে সব সাবজেক্টের বেশি ক্লিয়ার, একটু একটু বেসিকে প্রবলেম যদি থাকে তাইলে তুমি হচ্ছে রিভিশন বেশি ক্লিয়ার করে ফেলতে পারবা। বাট যদি বেশি বেসিকে ঘাটতি থাকে, মনে করো তুমি চ্যাপ্টারগুলো সম্পর্কে ঠিক মতো জানোই না, তাইলে বেসিক টু প্রো বা একাডেমিক কোর্সগুলো তোমার প্রয়োজন, ঠিক আছে? এখন আমি তোমারে কি অফার করতে পারবো, আমি আমি Redwan's Method থেকে তোমারে কি অফার করতে পারবো? আমি বলতেছি কামব্যাক করার এখনই সময়। এখন আমি তোমারে কামব্যাক করার কি সুযোগ দিতে পারবো? ভাই আবারও বলি, তুমি অনলাইনে অফ অফলাইনে যেই জায়গায় পড়ো ভালো কিছু পাইতে হইলে অবভিয়াসলি তোমার পেইডে যাইতে হবে। ফ্রিতে আমরা পুরো বাংলাদেশের মধ্যে হয়তো আমি সবচেয়ে বেশি ফ্রি কন্টেন্ট তোমাদেরকে দিছি, একদম প্রিমিয়াম কন্টেন্ট ফ্রিতে দিছি, দিছি না অবভিয়াসলি দিছি। তুমি চিন্তা করো অফলাইনেও যদি কোচিং করো তোমার টাকা লাগে, বেঁচে পড়ো টাকা লাগে, অনলাইনেও যে কোনো কোর্সে ভর্তি হলে টাকা লাগে, স্বাভাবিক লাগবে, ঠিক আছে? সো তোমার কাছে যদি মনে করো যে না আমি একটা দুইটা কোর্স কিনে পুরো হচ্ছে বোর্ড এক্সাম পর্যন্ত ফুল প্রিপারেশন নিয়ে নিব, হবে, তোমার কাছে ওই অপশন আছে। তুমি কি করবো ভাই? তোমারে বলি ভাই, তোমার বেসিক তুমি আগে নিজে সিদ্ধান্ত নাও, তোমার বেসিক প্রয়োজন না রিভিশন প্রয়োজন। একদম বেসিক থেকে ডিপ বেসিক থেকে পড়ার প্রয়োজন নাকি এখন ওই চ্যাপ্টারগুলার যতটুকু বেসিক লাগে ওইগুলা পড়ে সিকিউ এমসিকিউ এসকিউ ওইগুলা সলভ করার প্রয়োজন? কোনটা প্রয়োজন? একদম বেসিক থেকে পড়ে সিকিউ এমসিকিউ সলভ করার প্রয়োজন নাকি রিভিশন স্টাইলে পড়ার প্রয়োজন? এখন তোমার দুইটা জিনিস বুঝাই, আমাদের যে বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচগুলো আছে এগুলোর পার্থক্য কি? দেখো আমাদের বেসিক টু প্রো যেটা আছে, এই বেসিক টু প্রোতে ক্লাস ডিউরেশন হইতেছে এক একটা চ্যাপ্টারের উপর। মনে করো Math এর বা Higher Math এর, Math Physics, এই যে এইগুলার এক একটা চ্যাপ্টারের উপর দশ থেকে বারো ঘন্টা ক্লাস আছে।
বা মনে করো নয় থেকে দশ ঘন্টা, এটাই একটা চ্যাপ্টারের উপর নয় থেকে দশ ঘন্টা ক্লাস আছে, বুঝছো? নয় থেকে দশ ঘন্টা ক্লাস আছে, নয় থেকে দশ ঘন্টা ক্লাস আছে বেসিক টু প্রোতে। আর রিভিশন ব্যাচে বা আমাদের যে রিভিশন ব্যাচ আসতেছে F R P B ছাব্বিশ, ওইটাতে কিভাবে পড়ানো হবে ভাইয়া? এই রিভিশন ব্যাচে এই যে এইগুলার প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তুমি তিন সাড়ে তিন থেকে মানে চার ঘন্টার একটা ক্লাস পাবা, চার ঘন্টা, এই যে একটা চ্যাপ্টারের উপর চার ঘন্টার একটা ক্লাস পাবা। তো যেইটা আট নয় থেকে দশ ঘন্টায় পড়াইছি ওইটাতে বেসিক থেকে শুরু করে বেশি Math প্র্যাকটিস করাইছি, একদম ডিপ বেসিক থেকে পড়াইছি। আর যেটা চার ঘন্টায় পড়াবো ওইটাতে কি হবে ভাইয়া? ওইটাতে তোমার বোর্ড পরীক্ষায় মানে পরীক্ষায় যেগুলো আসবে ওইগুলোই পড়ানো হবে। আর বেসিক টু প্রোতে পড়ানো হবে তোমার ওইভাবে পরীক্ষায় যেগুলো আসবে ওইগুলো তো পড়বাই, এর বাইরেও প্রতিটা বই ডিপলি জানবা যেগুলো এইচএসসিতে কাজে আসবে। যদি শুধু পরীক্ষায় প্লাস পাইতে চাও, শুধু পরীক্ষায় ভালো করতে চাও যে ভাইয়া পরীক্ষায় যেগুলো আসবে আমি ওইগুলোই পড়তে চাই শুধু, তাহলে তোমার জন্য রিভিশন ব্যাচ একদম ডিটেলসে এমনভাবে পড়তে চাও যাতে পরীক্ষায় যে কোয়েশ্চেনই আসুক না কেন ওইটা তুমি পারো, যেইভাবে পেছিয়ে দেখো না কেন ওইটা পারো, এরকম লাগলে তোমার দরকার বেসিক টু প্রো কোর্স। আর যদি তুমি সব একসাথে পাইতে চাও তাহলে তোমার কাছে মনে হয় বেসিক টু প্রো রিভিশন দুইটা একসাথেই তোমার এনরোল হওয়া উচিত। বেসিক টু প্রোর ক্লাসও করবা, করার পরে ওইটা আবার রিভিশন ব্যাচের ক্লাস করে তুমি রিভিশন দিয়ে দিতে পারবা। বেসিক টু প্রো কোর্সের ক্লাস করলে তোমার কি হবে, বেসিক থেকে পুরো চ্যাপ্টারটা একদম ক্লিয়ার করা হবে, তুমি ওইখানে প্র্যাকটিস করতে পারবা। আর রিভিশন ব্যাচে এসে তুমি ভালো মতো আইডিয়া পেয়ে যাবা যে আসলে কোনগুলা পড়লে এসএসসি এক্সামে কাজে আসবে। এসএসসি মানে ওইখানে তো পড়াবো, ওইখানে মনে করো নয় দশ ঘন্টায় যেটা পড়াবো রিভিশন ব্যাচে ওইটা চার ঘন্টায় পড়াবো, কম্প্যাক্ট হয়ে আসবে, ঠিক আছে? এইটা বুঝে বুঝে যাবা। সো এইবার তোমারে দেখে আমাদের ওয়েবসাইটে যাবা, Redwan's Method এসএসসি সেকশনে যাবা। এই জায়গায় দেখো আমাদের বেসিক টু প্রো কোর্স আছে, রিভিশন ব্যাচ আছে। কারণ তোমার একটা জিনিস বুঝে, আমরা রিভিশন ব্যাচ লঞ্চ করছি তোমরা জানো। এই রিভিশন ব্যাচে তোমরা টিচার প্যানেল দেখতেছো, দেখো তুমি আমারে পাইতেছো, দেলোয়ার স্যারকে পাইতেছো, আমি Physics chemistry Physics Math Higher Math এই তিনটা পড়াবো, আইসিটিও একটু পড়াবো, জুনুরাইন স্যার Biology পড়াবেন, দেলোয়ার স্যার কেমিস্ট্রি পড়াবেন, শাহজাহান স্যার আমার সাথে Math এ থাকবেন। এই যে তোমাদের ইংরেজি ইংরেজি ডিপার্টমেন্টে নতুন একজন টিচার হামজা স্যার যুক্ত হয়েছেন, তারপরে আদাল, ওনার নাম হচ্ছে আদাল, সো উনি হইতেছে ইসলাম শিক্ষা পড়াবেন। তারপরে টিপু স্যাররাও পাইতেছে তোমরা ইংরেজিতে, বেসিক টু প্রোতে কিন্তু পাও নাই, রিভিশন বেসে স্যার আসেন। নাফিকেও নাফি স্যারকেও পাইতেছো Math এ জ্যামিতি পার্টে, তোমার হচ্ছে অমিকে পাইতেছো তোমরা কোথায় বলো আইসিটিতে, সুপ্তকে পাইতেছো জেনারেল সায়েন্সে, সাধারণ বিজ্ঞান, আর্টস কমার্সে যারা আছে তোমাদের জন্য সুপ্ত। এখন দেখো এইটা ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ বা F R P B ছাব্বিশ যেটা ওইটা, ওইটাতে আমরা কি করবো ভাইয়া, ওইটাতে বলছি না কম্প্যাক্ট আকারে পরীক্ষায় যেগুলো আসবে ওইগুলো তোমারে ডিটেলসে পড়াই দিব। এন্ড আমরা সিকিউ এমসিকিউ এসকিউ এগুলাকে বেশি ফোকাস করবো, তাই না? ওকে, তো এই জায়গায় বেসিক টু প্রো ও আছে, রিভিশন ব্যাচ আছে। এই যে রিভিশন ব্যাচের প্রাইস কত ভাই? দুই হাজার চারশো নব্বই। বাট এটাতে এটা দুই হাজার চারশো নব্বই, বাট এটাতে একটা কুপন যদি ইউজ করো, কুপনটা হইতেছে, এই কুপনের মেয়াদ থাকবে বিশ সেপ্টেম্বর পর্যন্ত অনলি, মানে আগামী বিশ সেপ্টেম্বর পর্যন্ত। তো এফআরপিবি দুইশো এই কুপন যদি ইউজ করো, এই যে এফআরপিবি দুইশো, এফআরপিবি দুইশো কুপন ইউজ করলে এটা দুই হাজার দুইশো নব্বই হয়ে যাবে এবং এটা থেকে তুমি কোর্সটা কিনে ফেলতে পারবা দুই হাজার দুইশো নব্বই টাকা দিয়ে, ঠিক আছে? গেল এটা। এটা হচ্ছে রিভিশন ব্যাচ। তুমি যদি রিভিশন দিতে চাও এখানে তুমি সব সাবজেক্ট পাবা। রিভিশন ব্যাচে তুমি কোন কোন সাবজেক্ট পাবা? অল সাবজেক্ট, মানে ইসলাম শিক্ষা, বিজিএস, আইসিটি, পদার্থ, রসায়ন, উচ্চতর জীববিজ্ঞান, যা যা আছে তোমার সায়েন্সের যত সাবজেক্ট আছে সব পাবা। আর্টস কমার্সের জন্য আলাদা একটা আছে রিভিশন ব্যাচ, যেখানে শুধু তোমরা Math, ইংলিশ, বাংলা, আইসিটি, ইসলাম এবং জেনারেল সায়েন্স পাবা। এটা তো গেল। এরপরে দেখো আমাদের বেসিক টু প্রো কোর্স আছে। বেসিক টু প্রো কোর্স কোনগুলাই, যে বেসিক টু প্রো কোর্সগুলো তুমি সাবজেক্ট ভিত্তিক আলাদাভাবে কিনতে পারবে, এই যে আলাদাভাবে কিনতে পারো, প্রত্যেকটাতে এনরোলমেন্টও দেখতে পারো। এগুলা বেসিক টু প্রো কোর্স, যেগুলাতে ডিপ বেসিক থেকে সব পড়ানো হবে। ওকে, তাইলে ভাইয়া তোমার যদি দরকার হয় কামব্যাক দেওয়া, তাহলে তোমার কামব্যাক দেওয়া যদি দরকার হয় তাহলে তো অবভিয়াসলি সব সাবজেক্ট সম্পর্কে তোমার ডিপ ধারণা থাকতে হবে। তুমি একটা অপশন বেছে নিতে পারো যে রিভিশন বেছে তুমি সব সাবজেক্ট পাইতেছো রিভিশন আকারে, কম্প্যাক্ট আকারে, যেইভাবে রিভিশন দেওয়া উচিত ওইভাবে পড়ানো হবে, পরীক্ষায় যেগুলো আসে ওইগুলা সব সাবজেক্ট পাইতেছো। সো এই কোর্সে যদি এনরোল থাকো তাহলে প্রত্যেকটা সাবজেক্ট তোমার ভালো মতো আমরা তোমাকে রিভিশন দেওয়াই দিব। রিভিশন মানে কি? তোমাকে হচ্ছে রিভিশন মানে হচ্ছে অনেক জিনিস নতুনভাবেই জানবা, স্বাভাবিক। রিভিশন মানে যে শুধু রিডিং পড়া বইটা না, একদম ডিটেলসে পাবো এবং টিচার প্যানেল কারে কারে পাইতেছো তো দেখতেছোই। এরপরে এরপরে বেসিক টু প্রো কোর্স যদি লাগে তাইলে বেসিক টু প্রো কোর্সে কিন্তু ষাটটা সাবজেক্ট। বেসিক টু প্রো কোর্সে টোটাল এনরোলমেন্ট স্টুডেন্ট হচ্ছে আঠারো হাজার পাঁচশো বিশ। তুমি চিন্তা করো আমাদের বেসিক টু প্রো কোর্সে এই এসএসসি ছাব্বিশ সাতাইশের আঠারো হাজার পাঁচশো বিশ জন স্টুডেন্ট ভর্তি হয়েছে, মানে আঠারো আঠারো হাজার পাঁচশো বিশ জন স্টুডেন্ট আছে আমাদের এই যে এই কোর্সগুলাতে। তুমি চিন্তা করতেছো এই কোর্সগুলোতে আঠারো হাজার পাঁচশো বিশ জন এত স্টুডেন্ট ভর্তি হয়েছে। তো আমাদের কোর্সের কোয়ালিটি সম্পর্কে জানো। এই যে তুমি যদি আলাদা আলাদাভাবে সাবজেক্টগুলো কিনতে পারবো অথবা পুরোটা যদি একসাথে কিনো, Physics, chemistry, math, higher math, biology, English এবং আইসিটি, এই সাতটা সাবজেক্টের কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে, মানে একদম বেসিক থেকে কমপ্লিট হয়ে যাবে। এটার প্রাইস এরকমই ছিল সবসময়, ব্যাপারটা উচ্চই যে এরকমই ছিল, তোমরা যেভাবে দেখতেছো ছয় হাজার নশো নিরানব্বই। বাট তোমরা প্রি টেস্ট এক্সাম দিছো, এটা কামব্যাক দিতে চাও, আমরা তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিতেছি। বাংলাদেশের খেলা চলতেছে, জানি না বাংলাদেশ জিতবে কিনা, এর জন্য আমরা বিডি চারশো একটা ডিসকাউন্ট দিলাম। এই ডিসকাউন্টে তুমি কি পাবা দেখো, এমনিতে তুমি যদি আলাদা আলাদাভাবে বেসিক টু প্রো কোর্স কিনতে চাও তাহলে তোমার আট হাজার আটচল্লিশ টাকা লাগবে। যদি একসাথে কম্বো আকারে কিনো তাহলে ছয় হাজার নশো নিরানব্বই টাকা লাগবে, ঠিক আছে? ঠিক আছে, এখানে এক হাজার উনপঞ্চাশ টাকা সেভ হবে। আর যদি আরেকটা কুপন ইউজ করে, যে বিডি চারশো, এই কুপনটা এই কুপনটা আমরা হচ্ছে এক সপ্তাহ মেয়াদ দিয়ে দিব। এই কুপন ইউজ করলে এটার প্রাইস আরও কমে যাবে। লাইক তোমাদের দেখাই, এই যে বিডি চারশো, বিডি চারশো, এই যে বিডি চারশো, এই কুপন ইউজ করলে দেখো হয় নাই, বি দুইটা দিয়ে দিছি, এই যে বিডি চারশো, এই কুপন ইউজ করলে আরও চারশো টাকা প্রাইস কমে গেছে। তুমি ছয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে ফুল ষাটটা সাবজেক্টে বেসিক টু প্রো কম্বো কিনতে পারবা। অ্যান্ড তোমার আমার কাছে মনে হয় তোমাদের যদি টাকা পয়সার কোনো সমস্যা না থাকে তাইলে তোমাদের সবচেয়ে বেটার অপশন হবে বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচের কম্বোটা কেনা। এই কম্বোতে কি পাবা, তুমি ফুল বেসিক টু প্রো কোর্সের ষাটটা সাবজেক্ট পাবা এবং রিভিশন ব্যাচের সবগুলা সাবজেক্ট পাবা। তো তোমার যেইটা বেসিক থেকে দরকার, যে সাবজেক্টের যেই চ্যাপ্টারটা বেসিক থেকে পড়া দরকার এটা বেসিক টু প্রো থেকে পড়ে ফেলবা, আর যেটা রিভিশন দেওয়া দরকার কজ আগে অলরেডি বেসিক থেকে জানো, ওটা তুমি রিভিশন ব্যাচের ক্লাস থেকে কমপ্লিট করে ফেলবা। এবং এইটা সবচেয়ে বেশি ভালো হবে because তুমি যদি বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচ আলাদা আলাদাভাবে কিনতে যাইতা তোমার প্রাইস সাড়ে দশ হাজার টাকা যাইত, এত টাকা লাগতো। বাট তুমি যদি কম্বো আকারে কিনো তাহলে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা। আবার আবার তুমি এই জায়গায় আমরা আরেকটা কুপন দিয়ে দিছি, দেখো বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচ মিলে টোটাল উনিশ হাজার স্টুডেন্ট আছে, দেখো। তো তুমি এই জায়গায় আরেকটা কুপন আছে, সেটা হচ্ছে বিডি পাঁচশো যদি ইউজ করো, এই বেসিক টু প্রো এবং রিভিশন যদি একসাথে নাও তাহলে বিডি পাঁচশো কুপন ইউজ করলে আরও পাঁচশো টাকা কমে যাবে, মাত্র আট হাজার চারশো নব্বই টাকা দিয়া তুমি ফুল, মানে এটা হচ্ছে পুরো এসএসসি ছাব্বিশের জন্য পুরো এক বছরের কোর্স আর কি। বেসিক টু প্রোতে আমরা পুরো ছয় সাত মাস থেকে পড়াইতেছি, এটাতে আগামী চার পাঁচ মাস পড়াবো, পুরো এক বছরের কোর্স এটা। তোমার সব সাবজেক্টের সব জিনিস পেয়ে যাবে এই জায়গায়, ঠিক আছে। আট হাজার চারশো নব্বই টাকা দিয়ে তুমি ফুল বেসিক টু প্রো কোর্সের সবগুলা মানে ষাটটা সাবজেক্ট এই জায়গায় ষাটটা সাবজেক্টই আছে। আর রিভিশন বেচে অল সাবজেক্ট, অল সাবজেক্ট এগুলাই আমাদের আছে, মানে আমাদের যতগুলা কোর্স আছে এসএসসি ছাব্বিশের জন্য সবগুলাতে এনরোল করে ফেলতে পারতেছো। মনে রাখবা এই যে বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচের কম্বোতে কুপন হচ্ছে বিডি পাঁচশো, আর শুধুমাত্র এই যে কুপনগুলো লিখাই আছে, রিভিশন ব্যাচের কুপন কি এফআরপিপি দুইশো, আর বাকিগুলো এই যে কম্বোগুলোর কুপন তুমি এই জায়গায় পেয়ে যাবে। এই যে বেসিক টু প্রো রিভিশন ব্যাচের কুপন হচ্ছে বিডি পাঁচশো, আর শুধু বেসিক টু প্রো অল কম্বোর কুপন হচ্ছে বিডি চারশো। তো এই কোর্সগুলো কিনে আমার কাছে মনে হয় তোমার পড়া শুরু করে দেওয়া উচিত। এবং আমি তোমার বেসিক টু প্রো কোর্সে যদি কন্টেন্ট দেখাই তাহলে ক্লাসগুলো কীভাবে ওয়েবসাইটে সাজানো থাকে ওইটা দেখাইতে পারি। স্টার্ট লার্নিংয়ে যাবা এবং ওই জায়গা থেকে মনে করো Physics এর প্রিমিয়াম ক্লাস করতে চাও, ওইটাতে যাবা, যে সাবজেক্ট দরকার ওই সাবজেক্টে যে চ্যাপ্টার দরকার ওই চ্যাপ্টারে ক্লিক দিবা। আলো প্রতিফলনে ফলনে ক্লিক দিলাম, আলোর প্রতিফলনে টোটাল চারটা ক্লাস নিছি, চারটা ক্লাসে সব কমপ্লিট করে ফেলাইছি। এবং এমনকি যে প্র্যাকটিস শিটগুলো পাবা, এই যে বেসিক টু প্রো কোর্সে প্র্যাকটিস শিট পাবা, এই প্র্যাকটিস শিটে কী করা হয়েছে দেখো, পুরো এটার প্র্যাকটিস শিট দেওয়া আছে, দেখছো। এই প্র্যাকটিস শিট মানে কি, ক্লাসগুলা করার পরে এখানে যে প্র্যাকটিস প্রবলেমগুলো দেওয়া আছে ওগুলো যদি সলভ করো তাহলে তোমার কিন্তু আর কিছুই লাগবে না, ঠিক আছে। আর ক্লাস তো পাইতেছই।
ক্লাস পাইতেছো, নোট পাইতেছো, মনে করো আলো প্রতিফলন লেকচার টু দেখবা, ওয়াচ না হয় দাও, তাইলে
আসসালামু আলাইকুম সবাইকে। সো আশা করি তোমরা সবাই ভালো আছো।
এই যে সুন্দর মতো দেখতে পাবা, দেখতেছো।
আজকের এই ক্লাসে তো ইয়ে করতে পারবা, ঠিক আছে? সো এইভাবে দেখো, এতটুকুর সাথে যদি এতটুকু যোগ করতে পাবা, এখানে বক্রতার ব্যাসার্ধ বিশ, বক্রতার ব্যাসার্ধ থেকে আরো দশ সেন্টিমিটার দূরে লক্ষ্যবস্তু আছে, এটা কত? তিরিশ। তো এইটাই করো, লক্ষ্যবস্তুর দূরত্ব কি হবে?
তারপর হচ্ছে এখানে নোটও দেওয়া আছে, নোটে ক্লিক দিলে নোট চলে আসবে, দেখছো? এই যে নোটও দেওয়া আছে, এটা আলাদাভাবে নোট দেওয়া আছে, লেকচার স্লাইড তো দেওয়া আছে যাতে নোট করতে সুবিধা হয়। তারপরে মনে করো এই যে লেকচার স্লাইড দেওয়া আছে যাতে তোমার পুরোটা। তো এক্ষেত্রে কী হবে দেখো, তুমি যদি বেসিক টু প্রো এবং রিভিশন ব্যাচ কম্বো কিনো, তাহলে বেসিক টু প্রো কোর্স কিনা মানে কি তুমি অল সাবজেক্টগুলো অলরেডি পেয়ে যেতেছো, তোমার যেই সাবজেক্টের যেই চ্যাপ্টার ইচ্ছা ওটা ক্লাস করতে পারবে, because basic to pro course প্রায় অলরেডি কমপ্লিট। আর রিভিশন ব্যাচে এই নতুন ক্লাস শুরু হবে আমাদের চব্বিশ সেপ্টেম্বর হবে ওরিয়েন্টেশন, এফআরপিবি ছাব্বিশের চব্বিশ চব্বিশ সেপ্টেম্বর হবে ওরিয়েন্টেশন। কী হবে বলো? ওরিয়েন্টেশন হবে, ওরিয়েন্টেশন হবে, এবং আমরা তোমার ক্লাসের শিডিউল দিয়ে দিব। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আশা করি তোমরা কামব্যাক দিতে পারবা। অ্যান্ড অবভিয়াসলি মনে রাখো তোমার পেইড কোনো কিছুতেই যাওয়া উচিত এখন, যে কোনো প্রতিষ্ঠানে যাও, আমাদের এখানে যাও, অন্য প্রতিষ্ঠানে যাও, নো প্রবলেম, ক্লাসে তাইলে ফোকাস থাকবে, ঠিক আছে? Because paid কোর্সে যারাই আসবে তারা পোলাইটলি আসবে, সবাই একসাথে মিলে শেষ করতে পারবা সিলেবাসটা, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।